গভীর রাত, পদ্মার ঘাট একেবারে শুনশান, কুয়াশায় ঢেকে আছে চারিদিক। ঘাটে দাঁড়িয়ে আছে রূপা, তার হাতে এক পুরনো চিঠি। অয়ন লিখেছিল এটি, যে হারিয়ে গেছিল এক বছর আগে, হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। তারপর তাকে আর কেউ খুঁজে পায়নি। রূপা ফিসফিস করে বলল, অয়ন, তুমি কোথায়? কেন চলে গেলে আমায় ফেলে? হঠাৎ কুয়াশার ভেতর থেকে ভেসে উঠল একটি কাঠের নৌকো। কেউ দাঁড় টানছে না, তবুও নৌকাটি ভেসে যাচ্ছে ঘাটের দিকে। নৌকার মাঝখানে বসে আছে অয়ন, মুখে শান্ত হাসি, চোখে অদ্ভুত টান। রূপা হকচকিয়ে তাকালো। অয়ন? অয়ন মাথা নেড়ে বলল,
আমি ফিরছি শুধু তোমার জন্য।
রূপা দৌড়ে নৌকায় উঠল, কিন্তু পা রাখতেই টের পেল জলের ওপর কোনো প্রতিফলন নেই, অয়নের শরীর নেই, আছে শুধু ছায়া। রূপা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুমি বেঁচে আছো তো? অয়ন মৃদু হেসে বলল,
ভালোবাসা কখনো মরে না। আমি চলে গেছিলাম, কিন্তু প্রতিশ্রুতি আমায় বেঁধে রেখেছে। আজ রাতে এসেছি তোমায় নিতে।
নদীর জল হঠাৎ ঘূর্ণির মতো ঘুরতে লাগলো। নৌকা ধীরে ধীরে মাঝ নদীর দিকে ভেসে গেল। কুয়াশার ভেতর মিলিয়ে গেল রূপা আর অয়ন। কেউ কিচ্ছু দেখল না, কেউ কিচ্ছু শুনল না। ভোরবেলায় ঘাটে এলো জেলেরা। জাল ফেলতে গিয়ে তারা অবাক হয়ে গেল। জলের ধারে পড়ে আছে সেই পুরনো চিঠি, পুরো ভিজে গেছে, তবুও শেষ লাইন স্পষ্ট। ভালোবাসা থাকলে মৃত্যু শুধু জলের ওপরে এক যাত্রা। রূপা আর অয়নের গল্প শহরের মানুষের মুখে মুখে হয়ে রয়ে গেল, একটি নীরব সুর, এক অমোঘ প্রতিশ্রুতি।
রাত্রে ঘাটে গেলে হয়তো কেউ দেখতে পাবে একটি নৌকোর ছায়া বা কেবল একটি ভিজে চিঠি। ভালোবাসা কখনো হারায় না, কখনো জলের ওপারে, কখনো মনে ভাসমান অবস্থায় থাকে। যদি কখনো অন্তর কাঁদে, যদি কণ্ঠে কোনো নাম ঝরে পড়ে, শুনবেন কি হয়তো কোনো অচেনা বাতাস বলবে, আমি ফিরছি শুধু তোমার জন্য।